দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার দুঃখে গড়াবো, এক পৃথিবী দুঃখ আমার দুঃখে গড়াবো। জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ। আমি জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ।
ওকে।